অপারেশন ডালভাতের নামে সাতান্নটা সার্ভিং আর্মি অফিসার মরে যাবে, এটা কোনোভাবে মিলানো যায় না। আর্মি অফিসার কোনোদিন ইনসাল্ট হয়েছে, পরে ক্যান্টনমেন্টের থেকে আইসেও জায়গাটাকে তামা বানায় ফেলছে। সেখানে সাতান্নটা অফিসার মারা যাওয়ার পর বলতে গেলে গোটা আর্মি ছিল নীরব।
নীরব।
পাঁচ আগস্টের এক বছর বা বেশি সময় আরও আগে থেকে আপনি বলিষ্ঠ কণ্ঠস্বর ছিলেন, আপনার কাছ থেকে জানতে চাইব ছাত্র জনতার যে অভ্যুত্থান, কেমন ছিল সেই রক্তাক্ত জুলাই?
শেখ হাসিনার যে পনেরো বৎসরের যে তার রাজনীতি, মানে যেভাবে দেশটাকে পরিচালনা করছে, আপনি দেখেন দুই হাজার আটের সম্ভবত তিরিশ ডিসেম্বর বা উনত্রিশে ডিসেম্বর নির্বাচন হইল, দুই হাজার নয়তে কিন্তু বিডিআর হত্যা হলো। তো এর আগে দুই বছর কিন্তু আপনি পুরা আপনি বলতে পারেন একটা ন ইয়ে সরকার, কোনো পলিটিক্যাল সরকার না, ওয়ান ইলেভেন যেটা ছিল, এবং ওয়ান ইলেভেন সরকারটা ব্যাকড বাই আর্মি।
ওয়ান ইলেভেন যেটা ছিল,
ফখরুদ্দিন সাহেবের পাশে একজন সেনাপ্রধান ছিলেন, ঠিক আছে।
জি,
সেই অবস্থায় দুই বছর পার করার পর নির্বাচন হইল, হওয়ার পর হাসিনা টেক ওভার করলেন পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয়, মাত্র দর মোটামুটি ধরেন দুই মাসও হয় নাই, আপনার সাতান্নটা অফিসার মারা গেল।
বাংলাদেশের ইতিহাসে
অপারেশন ডাল ভাতের কথা বলছে, আজকে মনে হয় it is absolutely false. কারণ অপারেশন ডাল ভাতের নামে সাতান্নটা সার্ভিং আর্মি অফিসার মরে যাবে, এটা কোনোভাবে মিলানো যায় না, যায় না, কোনোভাবে মিলানো যায় না। এখন আপনি যদি বলেন আপনার কাছে প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ নাই, কিন্তু মেলে না। এবং আমরা দেখছি কোথাও যদি কোনো একটা আর্মি অফিসার কোনোদিন ইনসাল্ট হয়েছে, পরে ক্যান্টনমেন্টের থেকে আইসেও জায়গাটাকে তামা বানায় ফেলছে, অর্থাৎ তাদের যে এই মানে তাদের যে অবস্থানটা সেটাকে স্থিরভাবে ধরে রাখার জন্যে।
একটা ইয়ে ছিল
সেখানে সাতান্নটা অফিসার মারা যাওয়ার পর বলতে গেলে গোটা আর্মি ছিল নীরব।
নীরব।
কেন? It's a question mark. আমি উত্তর চাচ্ছি না, it's a question mark. এবং একটা সরকার যখন সাতান্নটা অফিসার মারা যাওয়ার পর আবার সেনাকুঞ্জে যখন যাওয়ার পর প্রতিবাদ করলো, তার থেকে আড়াইশো অফিসারের চাকরি চলে গেল। সেটা যখন হজম করে ফেলছে, তখন সে আর স্বাভাবিক মানুষ নাই যে আমার কাছে এখন বাংলাদেশ কিছু না। এবং তারপর যদি আপনি ধরেন আয়নাঘর, গুম, বিনা বিচারে হত্যা, শাপলা চত্বরে হত্যা, এগুলো কিছুই না। কারণ বাংলাদেশে যখন ব্যাড টাইম, ক্রাইসিস টাইম আর সবচেয়ে বড় রোল প্লে করে আর্মি, সেখানে সাতান্নটা অফিসার, তরতাজা অফিসার মারা যাওয়ার পর অদ্যাবধি আর্মি সেই সেনাপতিরা বা সেনাবাহিনী জাস্ট সাইলেন্ট। কেন সাইলেন্ট? সেই উত্তর আমার কাছে নাই। আমার ভিতরে খুব কষ্ট দেয়। কল্পনা করেন না, একটা মা, ওয়াইফ, একটা মেয়ে ঘরে বসে শুনছে যে তার এবার কুকুরের মতো মারতেছে তাদেরকে, সাতান্নটা অফিসার, কি বলেন আপনি? এটা সহ্য করা যায় না।
মানে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ এতগুলো কর্মকর্তা মারা যায়নি।
আমি তো বললাম, এটা এটা তো আমার কাছে মনে হয় যে একাত্তর সালে আমরা একটা ভূখণ্ড পাইছি, it is a fact. কিভাবে পাইছি সেই ব্যাকগ্রাউন্ডে আমি যেতে চাই না। মুক্তিযুদ্ধ একটা বিরাট ইতিহাস আমাদের, একটা ভূখণ্ড পাইছি।